বসে যে ভিডিওটা করলেন, এটা মাথায় আসলো কিভাবে?
কীভাবে করলেন?
হ্যাঁ,
আসলে ভিডিওটা বাইর করা হয়েছিল গত বছর রমজান মাসে, 29শে রমজান, 29শে রমজান রাতে।
রাতে।
এটা আমি ফ্র্যাঙ্কলি বললে, এখন তো আসলে একটা মুক্ত সমাজ, মুক্ত অবস্থায় আছি, কারাগারে কি হয় না হয় এগুলি বলি আমি। তো এটা হচ্ছিল যে আমি যে রুমে থাকতাম, যে ওই ব্লকের যে সেবক আর কি, তারেক পার্টনার, সে অফিসিয়াল মাদক ব্যবসায়ী অফিসিয়ালি, তাকে চালান দেয় আর একটা দূরবর্তী জেলে, মানে ডিস্ট্রিক্ট জেলে চালান দেওয়া হয়, যেখানে কিন্তু কয়েদিদের চালান দেওয়া হয়। আমি কিন্তু একজন কয়েদি, 39-এর সাজা, আমি কিন্তু একজন কয়েদি, সেই হিসেবে কয়েদিদের সাথে কয়েদির একটা সম্পর্ক থাকে, ভালো সম্পর্ক থাকে। তা তাকে চালান দেওয়া হয় আর কি। তো চালান দেওয়ার সময় সে ওই যে আমাদের যে সেবক, মানে যে কয়েদি সেবক, তার কাছে জিনিসটা দেওয়া যায়। তা সে চালান যাচ্ছে, সে তো এটা নিয়ে যেতে পারবে না, এটা তো অচল মাল, অসম্ভব।
না পারবে না, যাওয়ার সময় চেক করবে।
চেক তো করবে, এটা অসম্ভব একটা ব্যাপার, অসংখ্য অসংখ্যবার চেক করে, আপনি একটা সিমও নিয়ে যেতে পারবেন না, মানে মোবাইলটা তখন পরের ব্যাপার, সিমটাও নিয়ে যেতে পারবেন না, বুঝিনি তো, অসংখ্য চেক করে।
অসম্ভব, অসম্ভব। বুঝছি বুঝছি।
তখন ওই সেবক কাছে এটা হ্যান্ডেল করে, তো সে তখন একটা ভয় পায়, কারণ এত বড় একটা সেট তো রাখা এটা সহজ না। তো আমার কাছে দেয় আর কি, যে আপনি এটা কয়েকদিন চালান, পরে এটা আমি দেখবো বিক্রি করা যায় কিনা, বা আপনি কিনতে পারেন, মানে এরকম আর কি।
করা যায়।
দাম চাইছিল অনেক টাকা, এত টাকা তখন ছিল না, তো যাই রাখতে দিছে, রাখছি। তো তখন আমি এক বছর ওই প্রায় 8 মাস মনে হয়ে গেছিলো তখন, না রমজান মাস, 5ই আগস্ট রমজান মাস 8 মাসের মধ্যে হয়েছে না, 8 মাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
তো 5ই আগস্টের পরে তো জামিনের জন্য অনেক চেষ্টা করছে, হারুন ইজার হুজুর, আব্দুল নুর ইসলাম ভাই, বৈষম্য কারামুক্ত আন্দোলন, নিসার খান, আলতাফ, পরে তারেক ভাই, মানে সবাই চেষ্টা করতেছে, অনেকে জামিনের চেষ্টা করতেছে, অনেকে মুক্তি চাচ্ছে, প্ল্যাটফর্ম, দলীয় প্ল্যাটফর্ম, আমজনতার দল, মানে সবাই চেষ্টা করতেছে, তো জেল থেকে বাইরে পারতেছে না, জামিন চাওয়া হয়, জামিন দেওয়া হয় না। কয়েদি মামলা জামিনটা একটু কঠিনই, যাই হোক। তখন মাথাটা তো গরম হয়ে যায় যে আর কত জেল খাটবো, কত জেল খাটবো।
আর কত
তখন ভাবে যে একটা ভিডিও করে, মানে স্পিচ দিয়ে একটা 2-3 মিনিটের মধ্যে এটা কয়েকজনকে দিয়ে দিই, এটা দিলে সারা দেশে ছড়াবে, একটা চাপ পড়বে সরকারের উপর।
কেউ কিন্তু ছাড়ে নাই, আমি ছাড়ছিলাম।
হ্যাঁ, প্রথম আপনি ছাড়ছিলেন এবং আপনি সর্বশেষ ডিলিটও করেন নাই, সর্বশেষ পর্যন্ত আপনি রাখছিলেন, অনেক ডিলিট করে দিয়েছিলেন, কিন্তু আপনি রাখছেন, সর্বশেষ পর্যন্ত আপনি রাখছেন।
হ্যাঁ, আমি ডিলিট করি নাই, ডিলিট করে দিছে না মানে।
তো তখন এখন আছে, তখন চিন্তা ভাবনা করলাম যে এইভাবে তো চলে না, জেল তো 5ই আগস্টের পর জেল খাটতেছে 8 মাস, তো যে সে কথা না, কত লোক চলে গেল আমার চেয়ে বড় বড় আসামি, ঠিক আছে, ওই যে বাবর, গিয়েছে তার যে বন্ধু গিয়েছে মামুন, অনেক এরকম হাই প্রোফাইল, আমার চেয়ে বড় মাপের আসামি, সরকারের সাথে যাদের সরাসরি ক্লেশ ছিল, আমি যেতে পারতেছি না, সাধারণ লেখালেখি করছি একটু নাস্তির বিরুদ্ধে, আমি যেতে পারতেছি না।
এখনো আছে। বাবর ভাই, বাবর ভাইকেও বলছিলাম আপনার জামিনের বিষয়ে।
পরে বাবর ভাই তো জেল খাটতে গেলে আর কিছু মাথা টাথা শেষ হয়ে গেছে।
না না না, আমি বলছি হায়দার ভাই আছে যে ওনার পিএস, তো আমরা বলছি যে আপনারা তো বের হয়ে আসলেন, ফারাবী ভাইয়ের কি হবে?
হ্যাঁ, আচ্ছা খারাপ। হ্যাঁ,
তো বলছি দেখতেছি, তাই বলছি।
ওনার দীর্ঘদিন জেলে থাকছে, ওনারা অনেক কষ্ট করছে। গিয়াসউদ্দিন মামুন, তাকে অনেক কষ্ট দিচ্ছে, তার যে বন্ধু খুব কষ্ট দিচ্ছে আমার সামনেই, তাকে মশারি দেয় না, টিভি দেয় নাই, তাকে অনেক কষ্ট দিচ্ছে আমার সামনে, অনেক কষ্ট দিচ্ছে। যাই হোক, তখন আমি চিন্তা ভাবনা করলাম যে ভিডিওটা একটা সারা দরকার, যাওয়ার হবে, কি করবে, ডান্ডা বেরিয়ে দিবে, নিচে রাখবে, সেল হ্যাঁ, জেল থেকে বাইরে হবে।
কপালে।
তখন এই যে এই কথাগুলো বললে যে জামাত ইসলাম চরণার্থী যে হেফাজত মাওলানা মামুনুল হক কোনো খোঁজ নিচ্ছে না, জামিনের চেষ্টা করতেছে না, কিন্তু আমি কাজ করছি ইসলামের জন্য, আপনারা সবাই জানেন, এটা তো কোনো সমাধান হতে পারে না যে আজকে 8 মাস হয়ে গেল আমি জামিন পাচ্ছি না। তো আমি দিলাম, তো প্রথম আমি 4-5 জন ঘনিষ্ঠ বন্ধু হোয়াটসঅ্যাপে দিলাম এদেরকে, তারেক ভাইকে দিলাম হোয়াটসঅ্যাপে আর কি। তো ওনার সাথে কথা বলা সম্ভব ছিল রাতের বেলা, তখন লক আপ হয়ে গেছে, রাতের বেলা কথা বলা যায় না এভাবে। আমি জাস্ট দিলাম, বললাম যে ভাই এটা আপনার মতো করে যতদূর পারেন এটা স্প্রেড করেন।
আমি পাইয়াই তো বুঝতে পারছি যে আমরা একটা সম্পদ পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পদ পাইছি, ঠিক আছে। এটা তো আমার নিজের ভিডিও, মানে আমার জাস্ট সরাসরি স্পিচ আমার। তারপরে বললাম যে আমি তো এত লোক এই জেনারেশন আমি চিনি না, আমি দীর্ঘদিন ধরে কারাগারে, আমাকে পক্ষে চেনা সম্ভব না, তা আপনার মতো করে আপনি যতদূর পারেন এটা ফরওয়ার্ড স্প্রেড করেন, ফরওয়ার্ড করেন, ঠিক আছে। তো উনি বলছেন উনি করবে। তো এরপরে তো আল্লাহর রহমতে এটা অনেক লোক দেখলো, সারা দেশে হইচই হইলো।
হ্যাঁ,
কিন্তু পরের দিন থেকে কারা প্রশাসন আমাকে নিচতলা দিয়ে দেয়, মানে পানিশমেন্ট হিসাবে। হ্যাঁ, ডানা বেরিয়ে দেয় না, কারণ সবাই আমার পক্ষে ফোন করছিল জেলাকে, সুপারকে, আইজিকে যে না বেরিয়ে দেওয়া যাবে না, সে আমাদের লোক, সে অপরাধ।
পানিশমেন্ট হিসেবে। হ্যাঁ, না আমি ফোন দিছি।
হ্যাঁ, আপনি ফোন করছেন,
আমি বলছি যে আমরা একটা ভিডিও যাই হয়েছে হয়েছে, ওনাকে কষ্ট দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলছেন, হারুন বলছে, অনেকে বলছে, আব্দুল ইসলাম বা কারামুক্তি, বৈষম্য কারামুক্তি আন্দোলন, সবাই বলছে যে অপরাধ করছে ঠিক আছে, কিন্তু বেরিয়ে দেওয়া যাবে না, নিচে রাখছেন ঠিক আছে, কিন্তু বেরিয়ে দিতে পারবেন না, ফলে ডান্ডা বেরিয়ে পড়াতে পারে নাই।
হুম।
কিন্তু ওই যে ও পরের দিন থেকে কারা প্রশাসন আমাকে চাপ দিয়ে যে আমি যাদেরকে যাতে ভিডিওটা ফরওয়ার্ড করছি এদেরকে আমি নিজে বলবো, হ্যাঁ, যে ভিডিও ডিলিট করার জন্য, ঠিক আছে। তা আমি কয়জনকে বলছি এদেরকে বুঝ দেওয়ার জন্য, কিন্তু আমি তারেক ভাইকে ওই সময় বলি নাই বা বলি না, কারণ আমি জানি যে হ্যাঁ করতেন না।
আমাকে বললে আমি ডিলিট করতাম না।
তা আমি বলছি যাদেরকে ডিলিট করছে, এবং অনেক ডিলিট করছে, মানে কারা প্রশাসন বলছে যে ভিডিওটা যদি ডিলিট না করেন তাহলে ফারাবির উপর চাপ যাবে, মানে অনেক কষ্ট দেওয়া হবে। অনেকে ভয় ডিলিট করছে আর কি। আসলে ডিলিট করাটা বোকামি ছিল, কারণ গরু জবাই হওয়ার পর এই চিন্তা করে লাভ নাই যে গরুর চামড়া কেমনি ছিলবে, সে তো জবাই হয়ে গেছে। তখন 10 বছরের মতো জেল খেটে ফেলেছি, 10 বছরের মতো, তো জীবনে তার কিছু বাকি নাই 10 বছর।
যাবজ্জীবন জেল হলেও তো ওই 10 বছরই হয়।
হ্যাঁ না, যাবজ্জীবন লাইফ ছিল 30 বছর, 30 বছর না না, কিন্তু ভারতে 14 বছর, ভারতে, বাংলাদেশে
না না, 14 বছর নাকি জেলে ছিল। ও 14 বছর ভারতে।
এই রেয়াতগুলো ই করলে মানে 22 বছর,
না না, রেয়াত বছর 23 বছর হয়, মানে রেয়াত আপনি পাবেন বছরে 3 মাস।
22 বছর, 22 বছর 6 মাস না কত যেন।
ও,
আমি জিনিসটা বুঝে আপনাকে, বছরে 3 মাস রেয়াত পাবেন, যদি আপনি 23
এই লালু।
ও তাহলে আমাদের যাবজ্জীবন এই কারাদণ্ড এখন কমানোর কথা বলতেছে আর কি, বুঝতে পারছি।
বছর জেল খাটতে হয়, এগুলো খুবই কমায় যাবজ্জীবন 23 বছর।
এখন কমাবে, আইনে কথা হচ্ছে।
আচ্ছা, তো তখন আমি ভাবছি যে গরু জবাই করার পর চিন্তা করে লাভ নাই যে গরু চামড়াকে আমি ছিলবে, আপনার তো জবাই হয়ে গেছে,
উজ্জ্বল।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে।
ঠিক না? তাই পরবর্তীতে যাই হোক, মানুষ ডিলিট করাটা ছিল বোকামি।
হ্যাঁ,
ডিলিট যদি না করতে ভিডিওটা, সবাই যদি ভিডিওটা রাখতো কি বলে নিউজ ফিডে, তাহলে এটা আরও চাপ পড়তো সরকারের উপর।
উজ্জ্বল মনে।
শুধু আমার না, সবার মুক্তির জন্য একটা ব্যবস্থা হইতো। এখনও কিন্তু কারাগারে অনেক ইসলামিস্ট আছে, ফাঁসি আসামি ওখানে অনেক আছে, যা মানে এরকম অনেক এখনও আছে, হয়তো আমার মতো খুব পরিচিত না, হয়তো তারা অপরিচিত বা এরকম, কিন্তু ইসলামিস্ট এখনও আছে কারাগারে, ঠিক আছে।
প্রেক্ষাপট তৈরি হতো।
যাই হোক, তো পরবর্তীতে <coughs> যতটুকু চাপ পড়ছে পড়ছে, এরপর ওনাকে টনক নড়ছে, মামলাগুলো আগাইছে। তো এর পরবর্তীতে তারেক ভাই সহ আরও অনেকে ওনারা ফোন করছে বলে পরবর্তীতে আমাকে 14 দিন পরে আমাকে আবার নিচতলা থেকে উপরে উঠাই দেয়। মানে আমি যে 24 ঘন্টা লকআপ ছিলাম, 24 লকআপ, রুম লকআপ, খুব কষ্ট, মানে 1 মিনিটের জন্য রুম খুলে নাই, খুবই কষ্ট। এটা কিন্তু এর চেয়ে বড় কষ্ট নাই আর, মানে সবাই মানে কি বলবো আপনাকে, আপনি 1 মিনিটের জন্য রুম থেকে বাইরে পারবেন না, আপনার খাবার দাবার সব তালা খুললা দেওয়া হইতেছে, খাঁচা খাঁচা খাঁচা
খাঁচার মধ্যে রুম তো
খাঁচার মধ্যে।
খাঁচা, মানে আমরা বলি না বাঘের খাঁচা, এটা হচ্ছে মানুষের খাঁচা, মানুষের খাঁচা। এটা খুবই কষ্ট, আমি হাঁটতে পারতেছি না, কিছু না, মেডিকেল যেতে পারতেছি না, খুবই কষ্ট। ও তারপর আমি আবার কই দিছিলাম, আমি কিন্তু কই দিই, আমি হাজতি না, মানে কনভিক্টেড, সাজাপ্রাপ্ত।
ওই তো সাজাপ্রাপ্ত, জামিন অযোগ্য।
হ্যাঁ, এই জিনিসটা আমি বুঝাই, একটা কইদি যদি প্রিজনার মানে যে হাজতি, এরা জামিন পাবে নিম্ন আদালত জজ কোর্টে, আর যে কনভিক্টেড হবে সে জামিন পাবে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট।
হ্যাঁ, আপনাদের তো কাস্টডি না,
না কাস্টডি না, হ্যাঁ মানে কথা বলছেন যে মানে যে কনভিক্টেড সাজাপ্রাপ্ত সে জামিন পাবে উচ্চ আদালতে, আর যে আন্ডার ট্রায়াল প্রিজনার মানে হাজতি সে জামিন পাবে নিম্ন আদালতে।
নন কাস্টডি।
যাই হোক, ও এটা যেটা হচ্ছে যে আমার সকল কাপড় চোপড় নেওয়া যায়, এই যে আমরা যে এখন যে কাপড়গুলি পরি না, এটা জেল কোড হিসাবে একজন কয়েদির জন্য হারাম। মানে আমি যেহেতু কয়েদি, তা আমি কিন্তু এই কাপড় পরতে পারবো না, আমার একটা নির্দিষ্ট কয়েদি কাপড় আছে, হ্যাঁ চটের বস্তা টাইপ, ওই যে ডোরা কাটা দাগ, খুব বাজে কাপড়, মোটা কাপড়, হ্যাঁ মোটা কাপড়, খাদি,
কয়দিন কাপড় আছে। হ্যাঁ, বাজে মোটা কাপড়,
নীল রঙের দাগ।
হ্যাঁ হ্যাঁ খাদি কাপড়, মানে খুব মোটা। তা আমার কি করছে, প্রায় সকলেই সিভিল কাপড় চোপড় নিয়ে চলে গেছে, মানে কয়েদি কাপড়গুলো দিচ্ছে, কয়েদি গামছা, কয়েদি বিছানা চাদর, আর একটা গামছা আমার রাখতে পারছে, আর একটা লুঙ্গি, গামছা দেয় না, লুঙ্গি একটা রাখতে পারছে। আর তখন আমি কি এত কষ্ট ছিলাম যে মানুষের কাছে চাইছে আমি এই জামার কাপড়গুলো নিচ্ছি, এই যে সেবক যারা ওই যে ঝাড়ু দেয়, সুপার দফা, যারা যে নিম্ন মানে প্রান্তিক জনগোষ্ঠী কারাগারে যে কাজগুলি করে, এদেরকে বলে বলে আমি কাপড় চোপড় নিছি, এদের কাপড় আমি গেঞ্জি পরছি, এই পরছি। কিন্তু ওই সময় আবার তারেক ভাই থেকে শুরু করে সবাই চাপ দিছে সুপারকে, এই যে হারুনিজার হুজুর, আব্দুল নুর ইসলাম ভাই, সবাই চাপ দিছে যারা ফার্মে কাপড় চোপড়গুলো আপনারা দেন, কাপড় ছাড়া তো চলা সম্ভব না। কইতে কাপড় পরলে কি হয়, আমি ফ্র্যাঙ্কলি বলে এখানে ঘাও হয়ে যায়। আপনি যদি কইতে কাপড় সবসময় পরেন, এই যে লজস্তের যে সাইডটা আমাদের, এটা ঘাও হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ ঘাও হয়ে যায়, রানীর চিপায় ঘাও হয়ে যায়, এটা কিন্তু খুবই বাজে।
ঘা হয়ে যায়।
তো অনেক সময় যে কইদি গামছাগুলি লুঙ্গি আকারে পরে, অনেক সময় বড় গামছা থাকে তো, মানে খুবই অমানবিক, মানে সভ্য দেশে এটা মানা যায় না। মানে কইদি কাপড়গুলো খসখসে খসখসে, চামড়া অবস্থা খারাপ করে দিব আপনার। যাই হোক, পরবর্তীতে সবাই চাপ দিচ্ছে দেখা, এই এক সপ্তাহ বা 3 দিন পরে আর কি, আমি এক সপ্তাহ পরে কাপড়গুলি ফেরত পাই, আর মোটামুটি কাপড় চোপড়গুলো আমাকে দেওয়া হয়, এটা সেল খোলা হয় না, মানে একটা সপ্তাহ খবর হয়ে গেছে। আর কাজটা তো আসলে খুবই গুরুতর কাজ যেটা আমি করছি, জেল ইতিহাসে, জেলখানার ইতিহাসে ভিডিও ছাড়া কাজটা তো কিন্তু আসলে ছোটোখাটো কাজ না।
না, এখানে তো অনেকগুলো বিষয় আছে যে মোবাইল তো এমনি হাইটে হাইটে তো যায় নাই, কেউ নিয়ে গেছে, এবং সেটা তো জেল কর্তৃপক্ষ কানেক্টেড অনেকটা।
মোবাইল তো অবৈধ, মোবাইল অবৈধ না, হ্যাঁ হ্যাঁ মোবাইল তো অবশ্যই সাধারণত এটা তো এত এত বড়টা জিনিস তো এমনি আসে না, যাই হোক এটা অনেক ভিতরে আলাপ, কিন্তু কাজটা তো জেলকোড হিসেবে একটা গুরুতর অপরাধ।
আচ্ছা, একটা বিষয় ইয়ে আছে, আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম, আপনাকে যে দ্বিতীয় হত্যা মামলায় ফাঁসাই, তখন তো আপনি জেলে ছিলেন।
জি হ্যাঁ, অনন্ত বিজয়, সিলেটে অনন্ত বিজয়।
হ্যাঁ, তো আপনি জেলে থেকে কিভাবে খুন করলেন?
আচ্ছা,
আপনি তো জেলে ছিলেন, আপনাকে যে হ্যাঁ, এই মামলাটার কি আসলে একটু বলেন তো এটা।
জেলে ছিলাম, অনন্ত বিজয়, অনন্ত বিজয়। আচ্ছা, এটা আমি বলি। ওইখানে আমার যে একটা স্ট্যাটাস ছিল অভিজিৎ রায় সংক্রান্ত, ওখানে মান্নান রায় নামে একটা ছেলে সিলেটের সাস্টে পড়তো ইংলিশে, তো সে একটা কমেন্ট করে যে এভাবে লেখালেখি করে আর কত জবাব দিবেন, তাকে থাওয়া বা পরিণতি স্মরণ করে দিলে হয়। পরবর্তীতে ডিবি আর কি, তখন সিলেটে সিআইটিইউ ছিল না, 15 সালের কথা, হ্যাঁ, তখন কিন্তু সিলেটে সিআইটিইউ এগুলি ছিল না।
15 সালের কথা।
তখন তাকে ওই যে অভিজিৎ হত্যা, সিলেটে একটা খুন হয় অনন্ত বিজয় ব্লগার, 2015 সালের মে মাস 12 তারিখ, ওই আমার লেখা সূত্রে তাকে অ্যারেস্ট করে সিআইডি। কিন্তু কথাটা ছিল অভিজিতের সংক্রান্ত, অনন্ত বিজয় না, কারণ অনন্ত বিজয়কে আমি চিনতাম না, তাকে আমি কিছু লেখালেখি করি না, যে ব্লগার অনন্ত বিজয়, তাকে ওই মামলায় অ্যারেস্ট দেখায়। পরে সিআইডির ইন্সপেক্টর আরমান আলী জোর করে তার কাছ থেকে 124 নেয় মান্নানের কাছ থেকে, অনন্ত বিজয় সংক্রান্ত, যে সে অনন্ত বিজয়কে হত্যা করছে, পুরোটা ভুয়া।